হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো সবাই কেমন আছো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিউটিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও আমি শেয়ার করব, মানে সন্ধ্যের পরে আমি কি কি করি। তো এখন করব হচ্ছে রুটি। তো রুটির জন্য আমি এখন আটা মাখবো, তারপরে হচ্ছে রুটি করব, তারপরে হচ্ছে একটু বাবুকে পড়াবো, বাবুর পরীক্ষা চলছে। তো চলো তোমাদের সঙ্গে কি কি করি আমি কিন্তু সবটাই শেয়ার করব। আর তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। আমাদের দিকে তো বেশ ঠান্ডা পড়েছে, মানে বাইরে তো প্রচুর ঠান্ডা লাগে, ঘরের ভিতরে একটু কম লাগে। তো চলো, তো দেখো এখানে আমি আটা মাখছি, মানে রুটি করব তার জন্য। তো এখানে আমি আটা মেখে তারপর হচ্ছে রুটিটা করে নেব, তারপর হচ্ছে বাবুকে পড়তে বসাবো। তো দেখো এখানে আটা মাখছি আমি। দেখো আমার এখানে কিন্তু আটা মাখা হয়ে গেছে। এবার হচ্ছে গোল গোল করে লেচি কেটে নেব, তারপর হচ্ছে রুটিটা করা শুরু করব। তো অনেক দিন ধরে ভিডিও দিই না বলতে মন টন অনেক সময় নিজে নিজে জানি না কোনো কারণ ছাড়াই খারাপ হয়ে যায়, ভালো লাগে না। আর আগেকার মতো শরীরটাও ঠিকঠাক থাকে না, অনেক কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে, যার জন্য বেশি ভাবি ওইসব নিয়ে, তার জন্য হচ্ছে শরীরটা অনেক সময় খারাপ হয়ে যায়। ভিডিও করতে আর এনার্জি পাই না, মানে ইচ্ছা হয় না এই মানে লং ভিডিও করতে, কখনো হয়তো শর্ট ভিডিও করি। তো দেখো এখানে আমি রুটিগুলো বেলে নিচ্ছি, তারপর হচ্ছে এই যে এইদিকে রুটি করছি আর ওইদিকে হচ্ছে বেলছিলাম। তো দেখবে কত সুন্দর রুটিগুলো কিন্তু আমার ফুলে। এই যে আমি এইভাবে করেই রুটি কিন্তু ফুলাই একদম সবগুলো। তো যেটা বলছিলাম, কিছু কারণের জন্য না অনেক সময় মন মেজাজ ভালো থাকে না, তারপরেও ভাবি যে না আমাকে মানে নিজেকে ব্যস্ত রাখতে হবে, অনেকটা ব্যস্ত করতে হবে। তো যার জন্য বাবুর কিছুদিন ধরে পরীক্ষা চলছে, তো ওকে নিয়ে বেশিরভাগ সময়টা আমার কাটছে। আর ওকে ভালো একটা স্কুলে ভর্তি করতে হবে, যার জন্য দৌড়াদৌড়ি চলছে। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে বাবুকে আমি পড়তে বসিয়েছি, এখন বাজে 8:30 মতো।
হাই।
এখন ওর বাবার কাছ থেকে অল্প পড়ে আসলো, তারপরে আমি এখন ওকে খাতার কাজ করাবো, কারণ হচ্ছে পরীক্ষা চলছে। তো বুধবার দিন হচ্ছে ইংলিশ আছে, ইংলিশ পরীক্ষা, তো ওই জন্য এখন ইংলিশ খাতার কাজটা করতে দিয়েছি। আরও কিছু কাজ আমি এখন করাবো। আর আমি এইদিকে হচ্ছে বালিশের কভারগুলো লাগাবো, কারণ কি আজকে কাঁচা হয়েছিল বালিশের কভারগুলো। তো চলো ও এখন লেখছে, আমি রুটি করছিলাম তখন ওর বাবার কাছে পড়ছিল। তো চলো ও এখন লেখুক।
যার জন্য দৌড়াদৌড়ি চলছে মালদাতে, বারবার করে মানে ওকে নিয়ে যেতে হচ্ছে। আমাদের ইন্টারভিউ ছিল, ওর ইন্টারভিউ ছিল, তারপর হচ্ছে ওর পরীক্ষা নেবে, লিখিত পরীক্ষা। তো এই জন্য ওকে নিয়ে একটু ব্যস্ত থাকছি আমরা। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।